নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? মিঠু অ্যান্ড রাজেশ ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা। এই শ্রাবণ মাসে শেষ সোমবারে উপোস করে একদম নিয়ম নিষ্ঠা করে পুজো দিলাম। এই নিয়ে আমার 3 বছর পূর্ণ হলো।
বেলপাতাটা কত সুন্দর বেলটা এনেছে, পাতা শুদ্ধ।
এই বছরটা নিয়ে আমার 3 বছর পুরো পূর্ণ হলো।
কেউ পুজো করছে?
ন্যাকামো করে যেন জানে না, নিজে ফল টল সবকিছু এনে দিয়েছে, বলছে পুজো করছো, ফল টল সব এনে দিয়েছে, বলছে পুজো করছো,
তা আমি জানি, আমি কি উপোস উপোস করবে বলে এনেছি?
ঢং করো, গাটা জ্বলে যায় দেখি।
এটা কি দিচ্ছ?
ফল
এগুলো দেয় নাকি কেউ আবার?
এগুলো দেয় না, চোখে মুখে ছিটিয়ে দেবো, যে এটা জানে না বেশি একদম। এখানে এসছে মাতুপুরি করতে, ভিডিও করছে আবার, এমনি মাথা গরম। ঠাকুর কার হাতে জল নিতেছে কয়েক বছর পর, পাগলি ছাগলি দিতেছে রে। আমি পুরো এবার ঠান্ডা হয়ে যাব।
কইতে হয় ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
বলেছি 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 বাবা, মাথাটা ঠান্ডা রাখো।
অল্প দুধ দেয়া একটুখানি ইসের মধ্যে মিশায়া তারপরে গঙ্গা জল খায়।
এই পাশে মুখ থাকে না শিব ঠাকুরের।
হুম, ওরকমই থাকে।
এক পিস গাছের পেয়ারা পেরে নিয়ে এসেছি।
ভেবেছিলাম 3টে ফল দেব, তারপর দেখছি না 5টা ফল হয়ে গেছে, তাই দিলাম। আবার আমি গুনছি যে 5টা ফল ঠিক আছে কিনা।
আজকে নতুন শঙ্খ দিয়ে পুজো হয়েছে।
আমি এই শিব ঠাকুরটা দক্ষিণেশ্বর থেকে কিনে নিয়ে এসেছিলাম, তাই এই শিব ঠাকুরটাকেই আমি প্রত্যেকবার ঘরেই পুজো করি। আর পুজো করছি, আর আমার বর ওখান দিয়ে পেছনে একটার পর একটা পিনিক দিয়ে দিয়ে কথা বলে আমার সাথে ঝগড়া লাগার চেষ্টা করছে।
ও, অতি ভক্তি চোরের লক্ষণ। কি ভক্তি! হুম।
আমার বরটা কেমন গা জ্বালানো কথা বললো। এখানেই আমি ভিডিওটা শেষ করলাম। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে।
টাটা বন্ধুরা।